আমরা ফেলে দেখাবো।
ভাই এটা যদি ফালাই দেয় তাহলে কি হবে দেখেন তো।
দেখুন, এটা কিন্তু দুই পাশে গ্লাস দেওয়া। টেম্পার গ্লাস যে অনেক মজবুত হয় এটা কিন্তু একবার সরাসরি প্রমাণ করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, টেম্পার আধুনিক থাই জানালা
এগুলো হচ্ছে স্লাইডিং ডোর পার্টিশনের জন্য,
পার্টিশনের জন্য আজকে যাবে হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার যাবে মালামাল। কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির লক হবে, এগুলো গোল্ডেন অ্যালুমিনিয়াম, ঠিক আছে, ডাবল টেম্পার। এগুলো হচ্ছে আধুনিক যারা, এগুলো সাইজে আছে হচ্ছে 7 ফিট বাই 3 ফিট। গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে 3D ডিজাইনের ডাবল টেম্পার গ্লাস ডোর এবং হচ্ছে গ্লাসের পরিবর্তে হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম। এই ডিজাইনটা এবং এই দুটা ডিজাইন বেশি পছন্দের আমার। 50 বছরের গ্যারান্টি, এই যে মোস্তফা কোম্পানি দেখেন নিশ্চিন্তে 50 বছর।
মানে ঘরে বসে প্রকৃতি দেখতে পারবে।
কত নিখুঁত এবং চমৎকার একটি হাতল ব্যবহার করেছে ভাই। সবচেয়ে 3D design এবং আধুনিক ডিজাইন ভাই। গ্লাস ডোরের সাথে ম্যাচিং করে গ্লাস ডোরের ক্যাবিনেট ডোর, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মিল্টন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি একবার আনকমন জিনিস দেখাবেন
ভাই দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে আনকমন কিছু, আধুনিক কিছু। একেবারে দেখেন তো ফুলের বাগানে পাহাড় ঝর্ণা, মানে প্রকৃতির ডাকে আমরা চলে আসছি আজকে।
ভাই। ডোরের পাশাপাশি কি আবার সিনারিও বিক্রি করা শুরু করলেন?
না ভাই, এটা হচ্ছে আপনার টেম্পার আধুনিক থাই জানালা।
মানে এটা থাই জানালা, এত সুন্দর ডিজাইন করা,
এটা থাই জানালা, এটা এত সুন্দর ডিজাইন করা। এরকম একটি থাই জানালা যদি আপনার বাড়িতে থাকে, মানে 100টি বিল্ডিং এর চাইতে কিন্তু আপনার বাড়িটি উত্তম হবে এবং কি ফুটে উঠবে।
আর চাইলে কিন্তু সিনারিও চেঞ্জ করে নিতে পারবে অসংখ্য।
সিনারিও চেঞ্জ করে নিতে পারবে। পাশাপাশি যারা স্লাইডিং ডোর চাচ্ছেন, এই যে গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে, আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে।
প্রতিষ্ঠানের লোকেশনটা কোথায়?
এসে আমাদেরকে কল দিলে হবে। এখন আমি হচ্ছে প্রথমে আপনাদেরকে বলবো যে এই মালামালগুলা কোথায় কোথায় ডেলিভারি যাচ্ছে, কারণ আজকে বেশ কিছু জেলায় কিন্তু আমাদের এই মালামালগুলো ডেলিভারি যাবে, ঠিক আছে। আমি একটা একটা করে শুরু করি। আজকে যাবে হচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার যাবে মালামাল, তারপরে যাবে হচ্ছে দোহার নারিশা যাবে, তারপরে আছে হচ্ছে মাধবপুর স্টেডিয়াম পাড়া। দরজাগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতরে প্রায় 60টি দরজা আছে হিরণ সাহেবের ময়মনসিংহ জেলার, ফুল অ্যালুমিনিয়াম, এটার ভিতরে কিন্তু কোনো গ্লাস হয় নাই ভাই।
ফুল অ্যালুমিনিয়াম,
জি, এটা যাবে হচ্ছে সিরাজগঞ্জ জেলায়।
সিরাজগঞ্জ।
তারপরে আছে হচ্ছে আপনার বিতাল সাহেবের এই যে এই থাই জানালাগুলো ডেলিভারি যাবে,
একবারে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে ডেলিভারিগুলো দিয়ে দেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবে। এগুলো যাবে হচ্ছে আপনার শ্রীমঙ্গলে, ঠিক আছে।
সিলেটে শ্রীমঙ্গলে যাবে
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে স্লাইডিং ডোরগুলা, এগুলো যাবে হচ্ছে মিরপুর 11-তে
ভাই। এগুলো হচ্ছে স্লাইডিং ডোর পার্টিশনের জন্য,
পার্টিশনের জন্য এবং উইন্ডোর জন্য তো আমরা দেখাইলাম কিছুক্ষণ আগে। কি চান দয়াময় এন্টারপ্রাইজ, এক কথায় গ্রিল, দরজা, জানালা, তারপর হচ্ছে লেজার কাটিং গেট, এই যে প্লাস্টিকের দরজা আছে ভাই দেখেন
মানে পিভিসি ডোরের আধুনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন,
ভাই 50 বছরের গ্যারান্টি। এই যে মোস্তফা কোম্পানি দেখেন নিশ্চিন্তে 50 বছর কোম্পানির তরফ থেকে।
মানে কোম্পানি থেকে গ্যারান্টি দেওয়া।
আমাদের এখানে দয়াময় এন্টারপ্রাইজে কোনো চাপাবাজি হয় না, এটা আপনিও অনেক ভালো করে জানান। যারা হচ্ছে ক্যাবিনেট ডোর চাই, এই যে দেখেন কত আধুনিক ডিজাইনের,
অসংখ্য অসংখ্য ক্যাট ডোরগুলো কিন্তু আছে।
হ্যাঁ ক্যাট ডোর বলে থাকে অনেকে, ক্যাবিনেট ডোর বলে থাকে। আচ্ছা, যেহেতু যে আজকে রিভিউটি করছি মূলত হচ্ছে থাই গ্লাস নিয়ে, আপনারা এই থাই গ্লাসগুলো কেন নেবেন? এগুলো হচ্ছে উভয় পাশে ডাবল টেম্পার ভাই, double temper.
Double temper glass,
আমার স্পেস তো আসলে মালামাল দিয়ে ভর্তি, না হলে আমি একটা ফালায় তারপরে দেখাইতাম। আচ্ছা, তাহলে আমি একটা ফালাইই দেখাই। এই যে দেখেন, দরজা তো অনেকে দেখে, আপনার হচ্ছে ফালায়া দেখাই। এই যে এটা যদি
মানে গ্লাস দেখুন কি পরিমাণে মজবুত, আমরা ফেলে দেখাবো।
ভাই, এটা যদি ফালাই দেয় তাহলে কি হবে দেখেন তো।
দেখুন এটা কিন্তু দুই পাশেই গ্লাস দেওয়া।
আচ্ছা, আমি একটু উঠে দাঁড়ায় দেখাবো, দেখেন তো।
দেখুন মানে টেম্পার গ্লাস যে অনেক মজবুত হয় এটা কিন্তু একবার সরাসরি প্রমাণ করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, একটু একটু কাছ থেকে দেখেন। এই যে দেখেন টেম্পারের খোদাই করা ডিজাইন।
একবার লিখে আছে খোদাই করে।
ভাই আপনার কি মনে হচ্ছে মানে কয়টা টুকরা হয়েছে থাই গ্লাসটা একটু দেখান তো।
মানে ভাই যেভাবে পড়লো মনে হয় তো ভাই কয়েকটা টুকরা হওয়ার কথা আসলে,
ভাই দেখেন তো কয়টা টুকরা হয়েছে, দেখতে পারছেন?
একবার ইনটেক,
আচ্ছা হ্যাঁ, এবং এটা হচ্ছে, এটা কেন লাগাবেন?
মানে এটা আনকাট কিন্তু।
বাহিরে ছোট্ট সোনামণিরা খেলাধুলা করলে বল মারে, ইট মারে, যার ফলে গ্লাস ভেঙে যায়। যাতে গ্লাস ভাঙার কোনো হ্যাসেল না থাকে তার পরিপ্রেক্ষিতে দয়াময় এন্টারপ্রাইজ প্রথমে কিন্তু বের করছে সর্বপ্রথম।
তো ভাই এগুলোর ম্যাটেরিয়াল কি মূলত?
এগুলোর ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির লক হবে এবং কাই কোম্পানির চাকা ব্যবহার করা হয়েছে এবং উভয় পাশে ডাবল টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে।
মানে বুঝতেই পারছেন কাই কোম্পানি কিন্তু খুব নাম করা।
সামনেও টেম্পার, জি নাম করা একটা ব্র্যান্ড, সামনেও টেম্পার পিছনেও টেম্পার, এবং দুই পাশে যে সিনারি এটা তো দেখাইছি, ঠিক আছে। এগুলোর প্রাইস কেমন? এগুলোর প্রাইস হচ্ছে ক্ষেত্র বিশেষে মালামালের উপর ডিপেন্ড করে ধারণাস্বরূপ বলে দিচ্ছি। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 750 টাকা থেকে শুরু 850 টাকা পর্যন্ত হয়, মালামালের উপর ডিপেন্ড করা বাড়তেও পারে কমতেও পারে। এগুলো হচ্ছে সেম, ঠিক আছে। এগুলো গোল্ডেন অ্যালুমিনিয়াম, ঠিক আছে, ডাবল টেম্পার, এগুলো সেম প্রাইসই, শুধু হচ্ছে গোল্ডেনের জন্য প্রতি স্কোয়ার ফিটে হচ্ছে 100 টাকা করে বাড়বে।
ওকে, মানে গোল্ডেন কালার যদি নেয় কেউ।
হ্যাঁ, যদি গোল্ডেন কালার নেয়, ঠিক আছে, চাইলে সিলভার কালার দিয়েও নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা মূলত দরজার ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে।
তো প্রথমে দেখবো আমরা লেটেস্ট ডিজাইনের জারা ডোর কালেকশন,
জি ভাই, বর্তমান সময়ে ভাইরাল আধুনিক যারা, যেটাকে আমরা বলে থাকি, এগুলো হচ্ছে আধুনিক যারা। এগুলো সাইজে আছে হচ্ছে 7 ফিট বাই 3 ফিট, বেডরুম অ্যালুমিনিয়ামের চৌকাট, অ্যালুমিনিয়ামের পাল্লা এবং ডাবল টেম্পার।
আর ফ্রেমগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের,
এগুলো হচ্ছে আধুনিক যারা এবং 3 ফিট বাই 7 ফিট বেডরুমের জন্য। এগুলো হচ্ছে আপনার 2.5 feet by 7 feet standard size, যেটাকে আমরা বলে থাকি।
মানে এগুলো হচ্ছে ওয়াশরুমে বেশি ইউজ হয়।
জি, ওয়াশরুমে 2.5 ফিট 7 ফিট হচ্ছে ওয়াশরুমে, কিচেন রুমে, ব্যালকনিতে এবং পার্টিশন রোডে। 3 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট 7 ফিট, এগুলো হচ্ছে আপনার বেডরুমের জন্য। হ্যাঁ, তারপর হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে 3D ডিজাইনের ডাবল টেম্পার গ্লাস ডোর।
দেখুন এটা কিন্তু খুব সুন্দর ফুটে আছে ডিজাইনটা,
হ্যাঁ, একেবারে গোলাপ ফুল, ঠিক আছে, গোলাপ ফুলের একটি সিনারি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, যাদের গ্লাস রিস্ক মনে করেন যে গ্লাস আমি নিব না, টেম্পার গ্লাস হোক আর যাই হোক, তাদের জন্য হচ্ছে এই যে ফুল অ্যালুমিনিয়াম ডোর।
একবারে ফুল অ্যালুমিনিয়াম এটা।
গ্লাসের পরিবর্তে চৌকাটো অ্যালুমিনিয়াম, পাল্লাও অ্যালুমিনিয়াম এবং হচ্ছে গ্লাসের পরিবর্তে হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম।
ওকে, মানে এইটা কিন্তু দেখতেও খুব স্ট্যান্ডার্ড লাগে। দেখুন আপনারা,
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে আরেকটা হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে কাস্টমাইজ দরজা, যেটা হচ্ছে উচ্চতা 6.5 ফিট, পাশাপাশি হচ্ছে 2.5 ফিট।
মানে এটা হাইট একটু কমানো।
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত দয়াময় এন্টারপ্রাইজ বলে থাকি যে দয়াময় এন্টারপ্রাইজের কাস্টমাইজ ডিজাইন, কাস্টমাইজ সাইজ, তারই একটা প্রুফ হচ্ছে এখানে।
ওকে,
আচ্ছা, গোল্ডেন অ্যালুমিনিয়াম ভালো লাগতেছে না? এই যে সিলভার অ্যালুমিনিয়াম, খুব চমৎকার ডিজাইনের।
এগুলো কিন্তু অনেক সুন্দর রানিং কিন্তু এই মডেলগুলো আসলে
হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে বেসিক্যালি হচ্ছে এই ডিজাইনটা এবং এই দুটা ডিজাইন বেশি পছন্দের আমার।
এগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় আপনার দোকানের,
হ্যাঁ, দেখেন একেবারে কেবলমাত্র ফুল গাছে আছে, মানে খুব চমৎকার সিনারিগুলা। তারপর আরেকটা হচ্ছে থাই গ্লাস তো আমরা অলরেডি দেখাইছি। এই যে পাহাড় থেকে কি সুন্দর ঝর্ণার পানি পড়তেছে, মানে মাছ দেখা যাচ্ছে, খুবই ভাই মাশাআল্লাহ অসম্ভব পরিমাণে সুন্দর ভাই।
মানে ঘরে বসে প্রকৃতি দেখতে পারবে এরকম ভাবে করা।
ঘরে বসে প্রকৃতি দেখতে পারো, ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা সিনারি যদি আপনার চোখে পড়ে, মানে মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা হচ্ছে এখন কিছু পিভিসির কালেকশন দেখব।
হ্যাঁ, ইউপিভিসি যেটাকে আমরা বলে থাকি, এবং হচ্ছে কোম্পানির দরজা, আরএফএল কোম্পানির ভাই
আরএফএল এর ডোর,
কমান্ডো ডোর। দেখেন কত নিখুঁত এবং চমৎকার একটি হাতল ব্যবহার করেছে ভাই,
মানে সবগুলো ফিটিংস একবার প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি এবং কমান্ডো ডোর, এটা হচ্ছে কমান্ডো সেক্টরের।
আর এই কমান্ডো সিরিজটা হচ্ছে অনেক শক্তপোক্ত সিরিজ আর কি,
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি। আসলে আরএফএল এর বিষয়ে কিছু বলার কিছু নাই ভাই এখানে। তারপরে হচ্ছে এই যে মোস্তফা কোম্পানির ইউপিভিসি দরজা।
ইউপিভিসি ডোর,
জি জি জি, মোস্তফা কোম্পানির ইউপিভিসি ডোর। এই যে দেখেন, নিশ্চিন্তে 50 বছর
মানে এটা কোম্পানি থেকে গ্যারান্টি 50 বছর।
কোম্পানি থেকে 50 বছরের গ্যারান্টি পাবে। এবং এখানেও কিন্তু চমৎকার হাতল এবং সিটকেনি আছে,
ওকে, চাইলে হচ্ছে ছিটকিনের বদলে হ্যাজবলও নিতে পারবে।
হ্যাজবল নিতে পারবে। সেটা হচ্ছে অতিরিক্ত আমাদের 300 থেকে 350 টাকা দেওয়া লাগবে। মোস্তফা কোম্পানির গার্ডিয়ান সেক্টরের ভিতরে এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ডিজাইন। দেখেন 3D design ভাই,
অসাধারণ অসাধারণ ডিজাইন দেখুন,
কেবলমাত্র ফুলটা ফুটতেছে, এটা কিন্তু গ্লাস ডোর না ভাই, ইউপিভিসি।
মানে 3D ওয়ালপেপারে যারা ভিডিও দেখেছেন দেখবেন এই ডিজাইনগুলো থাকে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পলিটা খোলার কারণে একটু অসুন্দর দেখা যেতে পারে। আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অথবা নক দিলে ইমো হোয়াটসঅ্যাপে আমরা রিয়েল ছবিটা পলি ছাড়া পাঠাই দিব কাস্টমারদেরকে।
ওকে, আর এছাড়া হচ্ছে এই ধরনের ক্যাবিনেট ডোরও আছে,
ক্যাবিনেট ডোর, এই যে ভাই, এই যে দেখেন হোয়াইট কালারের খুব চমৎকার। এটাও কিন্তু ভাই টেম্পার গ্লাস। এই যে দেখেন দেখেন দেখেন,
টেম্পার গ্লাস করা ক্যাবিনেট ডোর।
দয়াময় এন্টারপ্রাইজই ফার্স্ট টেম্পার গ্লাসের ক্যাবিনেট ডোর ভাই, গ্লাসের।
ওকে ভাই, প্রাইসে একটু ধারণা দিয়ে দিই আমরা।
হ্যাঁ, প্রাইসের ধারণা অবশ্যই দিব। তারপরে হচ্ছে এটা হচ্ছে গ্লাস, মানে গ্লাস ডোরের সাথে ম্যাচিং করে গ্লাস ডোরের ক্যাবিনেট ডোর, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে পিভিসির ক্যাট ডোর, মোস্তফা কোম্পানির।
এটা হচ্ছে মোস্তফা কোম্পানির
আচ্ছা, এখন একটা একটা করে প্রাইসের ধারণা দিব। যেমন এই যে এগুলো আছে, এই যে এই ক্যাবিনেট ডোরগুলো হচ্ছে প্রতি পিস 3800 টাকা করে ভাই, 3800 টাকা করে।
3800 টাকা করে পিস,
এবং এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, এগুলো আপনার বিভিন্ন প্রাইজের হয়ে থাকে। তারপর আমি ধারণা স্বরূপ বলে দিচ্ছি, এগুলো আপনার 3200 থেকে 3000 টাকার ভিতরে, কমও হবে, মানে বিভিন্ন সিরিজের আছে তো এই কারণে। আচ্ছা, এই দরজাগুলোর দাম কেমন ভাই? এগুলো প্রতি পিস দরজা হচ্ছে 7800 টাকা করে ভাই।
7800।
এটা হচ্ছে 10,500, 7800 ভাই।
তারপরে যে এটা, তারপর আমরা এখানে হচ্ছে টেম্পার গ্লাস ডোরগুলোর একটা আইডিয়া দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রতি পিস আবার 12,500 করে,
মানে এই ডিজাইন নিক বা এখানে নিক, যেটাই নিক 12,500।
যে কোনো ডিজাইন নেই ভাই 12,500। হ্যাঁ, সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে নিলে।
ওকে, সিলভার অ্যালুমিনিয়ামের গুলা
গোল্ডেনের গুলাই যে এটা হচ্ছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে।
হ্যাঁ, গোল্ডেন অ্যালুমিনিয়াম 3D ডিজাইনের। আচ্ছা, যদি কেউ গ্লাস নিতে না চায়, শুধু ফুল অ্যালুমিনিয়াম নিতে চায় তাহলে অতিরিক্ত 2200 টাকা বাড়বে, সেক্ষেত্রে প্রাইস হবে মাত্র 15,200 টাকা।
2200 টাকা বাড়বে সেক্ষেত্রে। আর এই যে ভাই আপডেট যারা ডোরগুলো,
আচ্ছা, এই আপডেট জানালা ডোরগুলো হচ্ছে প্রতি পিস হচ্ছে 16,500 টাকা করে, 2.5 ফিট 7 ফিট।
ওকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সারা বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন ঘরে বসেই।
হ্যাঁ ভাই, এখানে একটু কথা আছে, কাস্টমারের উদ্দেশ্য বলবো ভাই, আপনারা আমরা যে প্রাইসটা বলি এটা হচ্ছে ধারণাস্বরূপ আপনাদেরকে জানানোর জন্য। ফাইনাল প্রাইসটা হচ্ছে আপনার মালামাল কোয়ান্টিটি কেমন হবে, মালটা ডেলিভারি যাবে কোথায়, আপনি কী কী মালামাল দিয়ে নিতে চাচ্ছেন, কোন ডিজাইনে নিতে চাচ্ছেন, তার উপরে কিন্তু ডিপেন্ড হবে আসলে মূলত প্রাইসটা। ঠিক আছে, আমি ধারণাস্বরূপ বলে দিলাম, যারা নেবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা ডিজাইন সহ প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ বলে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।